বাংলা ভাষায় কোন ব্যক্তিটি সবার আগে কথা বলেছিল কিংবা কোন ব্যক্তি ইংরেজি ভাষা সবার আগে ব্যবহার করেছেন? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে ঘুরপাক খায়। সো আমরা আজকে জানার চেষ্টা করব যে কোন ব্যক্তি প্রথম বাংলা ব্যবহার করেছিলেন অথবা কোন ব্যক্তি প্রথম ইংরেজি ব্যবহার করেছিলেন। চলুন, এটা জানার আগে আমাদের প্রথমেই জানতে হবে একটি ভাষা কিভাবে প্রবর্তিত হয়, একটি ভাষা কিভাবে সৃষ্টি হয়। একটি ভাষা দুইভাবে সৃষ্টি হতে পারে। প্রথমটি হচ্ছে একটা কোনো মূল ভাষা পরিবর্তিত হয়ে হয়ে কমপ্লিটলি নতুন একটা ভাষায় পরিবর্তিত হওয়া কিংবা নতুন ভাষা সৃষ্টি হওয়া। আরেকটি হচ্ছে দুই বা ততোধিক ভাষার মিশ্রণ ঘটিয়ে তৃতীয় আরেকটি ভাষার তৈরি হওয়া। এই দুইটা পদ্ধতিতে ভাষা সৃষ্টি হতে পারে। আসুন আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই। যেমন বাংলার কথাই ধরা যাক, বাংলা কিভাবে সৃষ্টি হয়েছে? এই বাংলা ভাষাটা সৃষ্টি হয়েছে কোন ভাষা থেকে? সংস্কৃত থেকে। তো এই সংস্কৃতকে বলা হয় বাংলা ভাষার রুট। তাহলে বিষয়টা কিভাবে ঘটলো, আজকের বাংলা ভাষা আমরা কিভাবে পেলাম? বিষয়টা হচ্ছে যে সংস্কৃত দিয়ে কথা বলতে বলতে জাতি পরিক্রমায় কিংবা সময় পরিক্রমায় এই বাংলা ভাষাটা পরিবর্তিত হয়ে হয়ে আজকের রূপে পরিবর্তন হয়েছে কিংবা সৃষ্টি হয়েছে। সংস্কৃত ভাষা থেকে কিন্তু অনেকগুলো ভাষা প্রচলিত আছে কিংবা পরিবর্তিত হয়েছে। এই ভাষাগুলো কিন্তু সংস্কৃত থেকে আগত এবং আপনি জেনে অবাক হবেন যে সংস্কৃত হচ্ছে সবচেয়ে পুরাতন ভাষাদের মধ্যে একটা। সংস্কৃত থেকে বাংলা ভাষাটা কিভাবে এসেছে আমার মনে হয় যে এটা বোঝানোর জন্য কোনো রকেট সায়েন্স দরকার নেই। এবার আমরা চলে যাই যে ল্যাঙ্গুয়েজ দ্বিতীয় মাধ্যমে কিভাবে তৈরি হতে পারে। সো এই উপায়টা খুব ইন্টারেস্টিং, আমি একটু বোঝার চেষ্টা করি। দুই বা ততোধিক ভাষা একত্রিত হয়ে তৃতীয় আরেকটি ভাষা তৈরি করা, এই কনসেপ্টটা অনেক বেশি ইন্টারেস্টিং। বিষয়টা আরো সহজভাবে বোঝা যায়। চিন্তা করেন একটা দ্বীপ, জনমানবহীন দ্বীপ, সেখানে বাঙালি ভাষাভাষী একজন মানুষ এবং স্প্যানিশ ভাষাভাষী একজন মানুষের বিয়ে দেয়া হলো কিংবা ম্যারেজ করানো হলো। এবার এই দুজন ব্যক্তিকে ওই দ্বীপে পাঠানো হলো যাতে করে অন্য কোনো মানুষের প্রভাব তাদের উপর না পড়ে। অর্থাৎ বাংলা ভাষাভাষী কিংবা স্প্যানিশ ভাষাভাষী মানুষ তারা নিজেদের মতো করে কথা বলতে পারে এবং তাদের ভাষার ক্রস ঘটতে পারে। এই দুইজন ব্যক্তির মধ্যে যে বাঙালি সে স্প্যানিশ বোঝে না এবং যে স্প্যানিশ সে বাংলা বোঝে না। এবার তারা কি করবে? তারা প্রথমে ইশারা ইঙ্গিতে কথা বলার চেষ্টা করবে, তারা নিজেকে বোঝানোর চেষ্টা করবে, একে অপরকে বোঝানোর চেষ্টা করবে বিভিন্ন বিষয় বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে। কিন্তু একটা সময় গিয়ে কিন্তু তারা টুকটাক ওয়ার্ড ব্যবহার করা শুরু করবে। ধরুন বাঙালির ক্ষুধা লেগেছে এবং স্প্যানিশ ব্যক্তিটার কাছে খাবার চাচ্ছে এই বাঙালি ওয়াইফ। কিভাবে চাবে? সে প্রথমে বলবে যে আমাকে খাবার দিন কিংবা আমাকে খাবার দাও। স্প্যানিশ ব্যক্তিটি অবশ্যই সেটা বুঝবে না এবং পরবর্তী ধাপেই সে চেষ্টা করবে ইশারাতে বোঝানোর, খাবার খাবার দাও। তো যখন সে বাংলা ভাষা ব্যবহার করছে, পাশাপাশি বলছে আমাকে খাবার দাও, ইশারায় বলছে, তখন কিন্তু স্প্যানিশ ব্যক্তি চিন্তা করবে, তার মানে সে স্প্যানিশ ব্যক্তিটা কিন্তু তার নিজের ভাষায় বোঝার চেষ্টা করবে, আচ্ছা খাবার, স্প্যানিশ ভাষায় আমরা জানি যে খাবারের স্প্যানিশ হচ্ছে অ্যালিমেন্টো। সো এই অ্যালিমেন্টো সে কিন্তু চিন্তা করবে, আচ্ছা খাবার, সে খাবারের কথা বলছে, তার মানে অ্যালিমেন্টো মানে হচ্ছে বাংলা ভাষায় খাবার। তখন কিন্তু সে একটা শব্দ জেনে গেল তার নিজের ভাষার সাথে কম্পেয়ার করে। চিন্তা করে দেখুন, তাহলে এখানে বাংলা এবং কি একটা স্প্যানিশ ভাষার ক্রস ঘটছে। এভাবে কথা বলতে বলতে স্প্যানিশ যে ব্যক্তিটা রয়েছে উনি কিন্তু প্রচুর বাংলা শব্দ শিখে যাবেন এবং তার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে ওই বাংলা শব্দগুলো ব্যবহার করা শুরু করবেন। ঠিক একইভাবে এই বাঙালি যে ব্যক্তিটা রয়েছেন তিনিও কিন্তু বাংলা ব্যবহার করতে করতে অনেকগুলো স্প্যানিশ ওয়ার্ড তার বাংলা ভাষার মধ্যে ইনক্লুড করে ফেলবেন, যেহেতু তারা দুইজনেই ওখানে রয়েছেন বা ওই দ্বীপে একা রয়েছেন। তাহলে এবার খেয়াল করে দেখুন, দুইজন মিলে বাংলা ভাষার মধ্যে কিছু স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ ঢুকিয়েছেন এবং স্প্যানিশ ব্যক্তি স্প্যানিশের মধ্যে বাংলা কিছু ল্যাঙ্গুয়েজ ঢুকিয়েছেন। এবার দুইজনে মিলে যখন কথা বলবেন তখন তারা যে ভাষায় কথা বলবে এই ভাষাটা আপনার কাছে কমপ্লিটলি ডিফারেন্ট মনে হবে, কারণ তারা অর্ধেক স্প্যানিশ ব্যবহার করছে, অর্ধেক বাংলা ব্যবহার করছে এবং এইটা কিন্তু বহির্বিশ্বের কিংবা আমাদের বোধগম্যের বাহিরে হবে। এই যে খেয়াল করে দেখেন, নতুন সৃষ্টি, কিছু স্প্যানিশ কিছু বাংলা কিংবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের কিছু শব্দ, এইটা মিলে নতুন একটা তৃতীয় ভাষা তৈরি হওয়া, এই ভাষাটাকে বলা হচ্ছে pidgin. আপনারা অনেকেই জানেন, যারা ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট তারা এই ভাষার পরিবর্তনটা জানেন। অর্থাৎ একটা ভাষা এবং আরেকটা ভাষা, দুইটা ভাষা থেকে শব্দ বড় করে কিংবা ধার করে যখন তৃতীয় আরেকটা ভাষা তৈরি হয় তখন তাকে বলা হয় pidgin. তাহলে খেয়াল করে দেখেন, ওই বাঙালি ব্যক্তি এবং স্প্যানিশ ব্যক্তি যে মিলিত হয়ে নতুন ভাষা ইনভেন্ট করেছে, নতুন ভাষায় কথা বলা শুরু করেছে, এটাকে বলা হচ্ছে ইংরেজিতে pidgin. এবার আমরা pidgin সম্পর্কে জানলাম, তার মানে তৃতীয় একটা ভাষা প্রচলিত হলো। এটাকে কিন্তু আমরা কমপ্লিট ভাষা বলতে পারবো না, কারণ একটা ভাষাকে ভাষা বলতে হলে তার কিছু সার্টেন বৈশিষ্ট্য থাকতে হয়, যেমন তার একটা অ্যালফাবেটিক্যাল অর্ডার থাকতে হয়, তার অ্যালফাবেট থাকতে হয়, গ্রামার থাকতে হয়, কনস্ট্রাকটিভ কিছু রুল থাকতে হয় এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়, ওই ভাষা বলার জন্য একটা জনবল বা মানুষ থাকতে হয়। তাহলে খেয়াল করে দেখেন, দুইজন ব্যক্তি একটা ভাষা বানিয়ে ফেললো কিন্তু সেটা কেউ বলছে না, তা কিন্তু হবে না। তাহলে এই ভাষাটার একটা প্রবর্তিত রূপ হতে পারে। কিভাবে একটু খেয়াল করে দেখেন, ধরেন বাংলা যে বাঙালি ব্যক্তিটা রয়েছেন এবং স্প্যানিশ ব্যক্তি, তারা তো বিবাহিত। এবারে স্প্যানিশ ব্যক্তি এবং এই বাঙালি ব্যক্তির দুইটা সন্তান হলো, তাহলে এই সন্তান দুইটা কোন ভাষায় কথা বলবে? তারা কিন্তু কমপ্লিটলি বাংলা ভাষায় কথা বলতে পারবে না, আবার কমপ্লিটলি স্প্যানিশ ভাষাও কথা বলতে পারবে না। সোজা কথা, তারা বাংলাতেও কথা বলতে পারবে না, স্প্যানিশেও কথা বলতে পারবে না একদম পিওর ভাবে। তারা কোন ভাষায় কথা বলবে? তাদের বাবা মা যে মিক্সড ভাষায় কথা বলে, অর্থাৎ pidgin, এই ভাষায় তারা কথা বলা শুরু করবে। তাহলে এই যে বাবা মার থেকে আগত যে নতুন ভাষাটা রয়েছে, এই নতুন ভাষায় কে কথা বলছে?
তার সন্তানেরা। তাহলে এই সন্তানদের জন্য ওই নতুন ভাষাটা তার জন্য মাতৃভাষা না, যেটাকে আমরা pidgin বলছি, প্রবর্তিত ভাষা, এইটা হচ্ছে ওই সন্তানদের জন্য মাতৃভাষা। কিন্তু মার জন্য মাতৃভাষা কি ছিল? বাংলা। আর বাবার জন্য মাতৃভাষা কি ছিল? স্প্যানিশ। এবং দুইজনে মিলে যে ভাষা সৃষ্টি করেছে সেইটা তাদের সন্তানের জন্য হচ্ছে মাতৃভাষা, কারণ তারা ওই ভাষায় কথা বলে। যখন pidgin কিংবা সৃষ্টিকৃত নতুন ভাষা দ্বিতীয় প্রজন্মের জন্য মাতৃভাষা হয়ে কাজ করে, তখন এই মাতৃভাষাকে আমরা বলি creole. কি বলছি আমরা? creole. তাহলে বাবা মার জন্য যে নতুন সৃষ্ট ভাষা এটাকে বলা হয় pidgin, এবং ওই সৃষ্ট ভাষায় সন্তানদের জন্য হয়ে যায় creole. তাহলে দেখেন এই দ্বীপের মধ্যে এই ব্যক্তি দুইজন কিন্তু পুরো একটা জাতি গঠন করতে পারে, পুরো একটা ট্রাইব গঠন করতে পারে। অর্থাৎ সংখ্যা বৃদ্ধি হয়ে হয়ে তারা এই ভাষাটাকে প্রচলন করতে পারে ওই ট্রাইবের মধ্যে তাদের নিজস্ব ভাষা হিসেবে। অর্থাৎ এই pidgin থেকে creole, এই creole যে ভাষাটা রয়েছে এইটা তাদের নিজস্ব ভাষা হিসেবে কমপ্লিটলি নতুন একটা ভাষা হিসেবে প্রবর্তিত হতে পারে। খেয়াল করে দেখেন, তাহলে নতুন ভাষা কিন্তু দুইভাবে সৃষ্টি হচ্ছে। একটা হচ্ছে একটা রুট ভাষা থেকে, একটা মূল ভাষা থেকে শব্দ পরিবর্তিত হয়ে হয়ে অন্য ভাষার শব্দ বড় করে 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 একটা কমপ্লিটলি ডিফারেন্ট ভাষায় পরিবর্তিত হওয়া, যেমনটা হয়েছে আমাদের বাংলার ক্ষেত্রে। এবং আরেকভাবে যেমন pidgin এবং ক্রেওলের মাধ্যমে দুইটা কমপ্লিটলি নতুন জাতি একসাথে বসবাস করার মাধ্যমে তাদের ভাষার আদান প্রদান করার ফলে তৃতীয় নতুন আরেকটা ভাষার যে জন্ম দেয়া, সেটাকে আমরা বলছি কি? pidgin. এবার এই পিজিনের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা উদাহরণ আছে, এটা কিন্তু আপনারা রিলেট করতে পারবেন যে ব্রিটেন কিংবা আমেরিকাতে যে ইংরেজি ব্যবহার করা হয় কিংবা English ব্যবহার করা হয় সেটা কমপ্লিটলি ডিফারেন্ট আফ্রিকান ইংলিশের থেকে। আফ্রিকানরা তাদের ইংরেজির মধ্যে প্রচুর পরিমাণে তাদের স্থানীয় ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে এবং এ কারণে তাদের কিছু কিছু অঞ্চল, যেমন পাপুয়া নিউগিনির কিছু অঞ্চলের ভাষাকে বলা হয়ে থাকে টক পিসিন, অর্থাৎ তাদের নিজেদের আঞ্চলিক ভাষা এবং ইংরেজি মিক্স করে তারা কি করে কথা বলে। এই পিসিন শব্দটা কই থেকে আসলো? ওই যে pidgin, খেয়াল করে দেখেন, তাদের নিজেদের ভাষা ইংরেজি দুইটা মিলিত হয়ে নতুন একটা ভাষা ক্রিয়েট করেছে, এটাকে বলা হয় pidgin. কিন্তু তারা তাদের আঞ্চলিক ভাষায় এই ভাষাটাকে বলে টক পিসিন। ক্লিয়ারলি বুঝতে পেরেছি? আমরা এমন কিছু শব্দ কিংবা এমন কিছু সেন্টেন্স দেখে নিই যেটা টক পিসিন এবং ইংরেজিতে অ্যাভেলেবেল। যেমন পাপুয়া নিউগিনিতে পরিবর্তিত টক পিসিন হচ্ছে যে আবেগ, যার ইংরেজি অর্থ হচ্ছে প্লিজ কিংবা কাউকে অনুরোধ করা। ঠিক একইভাবে you too much এই বাক্যটা তারা টক পিসিন আকারে ব্যবহার করে, এর ইংরেজি অর্থ হচ্ছে thank you কিংবা গুড জব। তারা টক পিসিন হিসেবে ব্যবহার করে আই সাবি, যার ইংরেজি অর্থ হচ্ছে কি I understand, আমি বুঝি। এবং আরেকটা বাক্য হচ্ছে I not get, এবং এটার ইংরেজি অর্থ হচ্ছে I don't understand. খেয়াল করে দেখেন, এখানে গেট শব্দ রয়েছে, আই শব্দ আছে, নট আছে, তিনটাই কিন্তু ইংরেজির ম্যাটেরিয়াল, কিন্তু তারা তাদের স্ট্রাকচারকে নিজেদের ভাষার সাথে পরিবর্তন করেছে। I not get. এখানে একটি জিনিস বলে রাখা ভালো, টক পিসিন কিংবা pidgin কিন্তু শুধুমাত্র একটা ল্যাঙ্গুয়েজের শব্দের পরিবর্তনই হতে পারে না, একটা ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচারালগত পরিবর্তনেও হতে পারে। যেমনটা আমরা এখানে দেখছি, সবগুলো ইংরেজি শব্দ ব্যবহার করার ফলেও তারা স্ট্রাকচারকে পরিবর্তন করে একটা টক পিসিন তৈরি করেছে। তাহলে প্রথম যে প্রশ্ন বলেছিলাম যে প্রথম কোন ব্যক্তি বাংলা ভাষায় কথা বলা শুরু করেছিলেন কিংবা প্রথম কোন ব্যক্তি ইংরেজি ভাষায় কথা বলা শুরু করেছিলেন, এটা বলা কিন্তু আসলেই কঠিন, কারণ কোনো এক ব্যক্তি শুধুমাত্র একটা ভাষায় প্রথমে কথা বলা শুরু করে না, এটা পরিবর্তিত হয়ে হয়ে আসে কিংবা ক্রস হয়ে আসে। আমি আশা করছি নতুন ভাষা সৃষ্টির যে কনসেপ্ট, এটা আপনাদের মনে গেঁথে গিয়েছে। আজকের পর থেকে আপনাদের এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। ওয়েল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিও আপনি আরো চান কিনা। লিঙ্গুয়াল একাডেমির সাথেই থাকবেন। আমরা এখানে লাইভ ক্লাসের মাধ্যমে ইংরেজি সহ বিভিন্ন ভাষা নিয়ে আলোচনা করে থাকি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।